খবরদার এসব কথা যদি তুই তোর ছেলেকে বলিস না, তাহলে তোর গলা টিপে একদম মেরে ফেলবো।
না বৌমা, আমার ছেলের আমি কিচ্ছু কমু না। বৌমা, তুমি যে আমার লগে এত অত্যাচার করো আমারে, আমি তো আমার ছেলেরে কিচ্ছু বলি নাই। আমি কখন আমার ছেলেরে বুঝতেও দেই নাই যে তুমি আমার সাথে এত খারাপ ব্যবহার করো। আমি কিচ্ছু কমু না বৌমা, কিচ্ছু কমু না।
অত্যাচার করি, জোরে জোরে পাটি। এই তাতে তোর ছেলে চলে আসছে।
কি ব্যাপার, মায়ের কি হয়েছে? মা?
আসসালামু আলাইকুম চাচি।
ওয়ালাইকুম আসসালাম।
চাচি, আপনি সিরা কাপড় পরে কোথায় যাইতেছেন?
বাবা, কোনোখানে যাইতেছি না, এমনি একটু হাঁটতে বাইরেছি। আর বাবা, আমি যেই কাপড় পরে বাসায় থাকি আমার পোলারে কইও না তুমি।
আচ্ছা ঠিক আছে, তারপরও
আচ্ছা বাবা, আমি এখন যাই।
বিষয়টা কেমন খটকা লাগলো না? আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম Momin, কি অবস্থা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রেখেছে।
মানে চাচি, আপনার আম্মু কেমন আছে?
আমার আম্মু হ্যাঁ ভালো আছে, খারাপ থাকবে কেন?
সত্যি কি আপনার আম্মু ভালো আছে?
হ্যাঁ ভালোই আছে। কেন, কি হয়েছে বলো তো?
না ভাই, আসলে হঠাৎ করে আমি একদিন দেখলাম চাচি তেমন একটা সুবিধা নাই, আপনার কাপড় নোংরা। তাছাড়া বিষয়টা দেখে আমার অনেক খারাপ লাগলো যে আপনার আম্মু, আপনার একটা গ্রামের নাম কাম আছে, জিনিসটা আর কি আমার কাছে খারাপ লাগলো।
না না, এমনটা তো হওয়ার কথা না। তাছাড়া আমি 10-12 দিন গ্রামে নেই, শহরে গিয়েছিলাম। কি হয়েছে? আচ্ছা দেখতে হবে ব্যাপারটাকে, আমি বরং বাসায় যাই।
আজকের পর থেকে এই বাড়ির সকল কাজ তুই করবি।
কি কোন ম্যাডাম, আমি তো করতেছি, উনারে কেন করতে হইব? উনার করতে হইব না।
এই খবরদার, আমার মুখের উপর একদম কথা বলবি না। আমি আমার শাশুড়ির সাথে কি করব না করব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আজকের পর থেকে ওই বাড়ির সকল কাজ করবে। কই থেকে উঠে বসে আমার বাড়িতে আরামসে বসে বসে খাচ্ছে। আজকের পর থেকে কাপড় ধোয়া, থালা বাসন ধোয়া সব কাজ তুই করবি। এই কাজ করবি নাকি একটা দিব ধরে?
বৌমা, আমি তোমার সব কাম করে দেবো বৌমা, তুমি তাও আমার মাইরো না বৌমা, আমার মাইরো না।
আর শোন, তুই কিন্তু ভুলেও তোর ছেলেকে এইসব কোনো কিছু বলবি না। যদি বলিস তাহলে তোর ছেলের খাবারে আমি বিষ মিশিয়ে ওকে মেরে ফেলবো। আমি ভুলে যাব যে উনি আমার স্বামী।
না না বৌমা, কেউ জানবো না, কেউ জানবো না, আমি কারো কমব না বৌমা, তোমাদের পায়ে ধরে তুমি আমার ছেলেরা কিছু করো না বৌমা, আমার ছেলেরা কিচ্ছু করো না।
এই তুই ওকে ছাড়, এই ঝাড়ু দে, ঝাড়ুটা উঠায় দে ওকে। আর শোন, ঝাড়ু দেওয়া শেষ হলে বাজার থেকে সদাই করে নিয়ে আসবি। আবার কান্না করতে আসছে, সুন্দর মতো ঝাড়ু দে। এই তুই চল।
মা, তুমি এত ভারী দুটো বালতি নিয়ে কোথায় যাচ্ছ?
বাবা তুই কোন সময় এলি?
আমি গ্রামে আসছি অনেক আগে, কিন্তু বাজারে কিছু কাজ ছিল, শেষ করে আস্তে আস্তে রাত হয়ে গেল। তুমি আমাকে বলো এত ভারী পানি ভর্তি দুটো বালতি নিয়ে তুমি কি করছো? এত ভারী ওজন কেন নিয়েছো?
বাবা কিছু না, এমনি আমি যে বাইরে ছিল তো তাই ভিতরে নিয়ে যেতেছিলাম।
কিছু না মানে? তুলি কোথায়? আসো তো, তুলি, তুলি আসো, তুলি, তুলি। আমার মা বারান্দায় এত বড় বালতি নিয়ে কোথায় যাচ্ছিল?
বাবা তুই বৌমারে দোষারোপ করিস না, ওর কোনো দোষ নাই, আমি ইচ্ছা করে নিয়ে গেছি, ও তো জানেই না যে আমি বালতি নিয়ে গেছি।
হ্যাঁ সৈকত, তুমি আমাকে ভুল ভাবছো। আমি তো মাকে একবারও বলিনি যে বাড়ির কোনো কাজ করতে, মা নিজের ইচ্ছে এই কাজগুলো করেছে।
মা নিজের ইচ্ছায় কাজ করতে গিয়েছিল না? মা নিজের ইচ্ছায় নিয়ে গেছে মানলাম, তুমি ঘরে বসে পায়ের উপর পা তুলে ফোন টিপতেছো, একটু খেয়াল করবে না আমার মা অসুস্থ না? আচ্ছা একটা কথার উত্তর দাও তো তুমি, আমার মা এইরকম একটা নোংরা একদম তেনা তেনা শাড়ি কেন পরে থাকবে বাড়িতে?
বাবা শোন, তুই কেন শুধু শুধু বৌমারে কথা শোনাইতেছস? কি গরম পড়ছে তুই দেখোস না বাবা, আর এই পুরান শাড়ি আমার পরতে ভালো লাগে, আর আমি তো রুমেই আছি, আমি তো বাইরে কোথাও যাচ্ছি না যে বাইরে যে গেছি আমি এই শাড়ি পরা তোর মান সম্মান চলে যাবে, তা তো না বাবা, তুই বৌমারে ভুল বুঝিস না বাবা।
হ্যাঁ, আর আমি মাকে এমনিতেও অনেকবার বলেছি যে এইসব পুরান কাপড় পরার কোনো দরকার নেই, কিন্তু মা আমাকে বলে যে ওনার নাকি পুরান কাপড় চোপড় পরতেই ভালো লাগে, উনি নাকি অনেক আরাম পায়। তুমি আমাকে ভুল ভাবছো কেন? আর এমনিতেও তোমার মা কি আমার মা না বলো?
কেন মা, কেন তুমি পুরনো শাড়ি পরবে? বাসাই বা কেন পরবে? অসংখ্য সুতি শাড়ি আছে, তোমাকে আমি অনেক কিনে দিয়েছি মা, সেগুলো পরো। বাইরের লোকজন এগুলো নিয়ে বলা বলি করে, আর এতে কি হয় জানো? এতে কি হয়? এতে তোমার বদনাম হয়, কারণ সবাই ভাবে তুমি বোধহয় আমার মাকে ভালোভাবে রাখোনি। আমারও তো তাই মনে হচ্ছিল।
না বাবা এটা ঠিক না, ভুল, তুই বৌমারে কিচ্ছু করিস না বাবা, আমার গরম সহ্য হয় না, এই জন্য আমি তো এই পুরান কাপড় পরছি বাবা, তুই বৌমারে কিছু বলিস না বাবা।
আমি তোকে কিছু বলতে চাই না মা। দেখো, আমি তোমাকে ভালোবেসে এই বাড়িতে বউ করে এনেছি, যাতে করে তুমি আমার মাকে নিজের মা মনে করো, সেভাবে টেক কেয়ার করো। অথচ অথচ তুমি, আমার মনে হচ্ছে তুমি মায়ের কোনো খেয়াল রাখছো না। এই অবস্থায় থাকবে আমার মা?
আমি তো তোমার মাকে নিজের মার মতো করেই দেখি। আমি ওর মাকে অনেকবার বলেছি যে এই বাড়ির কোনো কাজ না করতে, কিন্তু উনি নিজের ইচ্ছায় সব কাজ করে। আর আমি ওনাকে অনেকবার বলেছি যে আমার সাথে মার্কেটে যেতে, আমি ওনাকে নতুন শাড়ি কিনে দেবো, কিন্তু উনি বলে যে ওনার নাকি পুরাতন কাপড় চোপড় পরতেই নাকি ভালো লাগে।
হয়েছে, মাপ চেয়েছি, এখন যাও আমার মাকে কোন একটা ভালো শাড়ি পরে নিয়ে এসো। আর আর আমি না আর কখনো যাতে এই ধরনের শাড়ি মাকে বাড়িতেও পরতে না দেখি, প্লিজ যাও।
ঠিক আছে মা, চলেন।
আর শোনো, টেবিলে খাবার দাও, আমি আসছি।
পাটা পুরো ব্যথা হয়ে আছে। এই ভালো করে টিপ।
টিপতেছি বৌমা।
আর শোন, খবরদার এসব কথা যদি তুই তোর ছেলেকে বলিস না, তাহলে তোর গলা টিপে একদম মেরে ফেলবো।
না বৌমা, আমার ছেলের আমি কিচ্ছু কমু না। বৌমা তুমি যে আমার লগে এত অত্যাচার করো আমারে, আমি তো আমার ছেলেরে কিচ্ছু বলি নাই। আমি কখনো আমার ছেলেরে বুঝতেও দেই নাই যে তুমি আমার সাথে এত খারাপ ব্যবহার করো। আমি কিচ্ছু কমু না বৌমা, কিচ্ছু কমু না।
অত্যাচার করি, জোরে জোরে পা টিপ। এই তাতে তোর ছেলে চলে আসছে।
কি ব্যাপার, মায়ের কি হয়েছে? মা, মায়ের কি হয়েছে?
আরে তেমন কিছু না, মায়ের যে পা ব্যথা ছিল সেটা আর কি আগে থেকে বেড়েছে।
মা, তুমি কি অনিয়ম করছো? আমি তো ওষুধের টাকা দিচ্ছি নিয়মিত। এই তুমি কি মাকে ওষুধ টষুধ কিনে দিচ্ছ না?
আরে ওষুধ খাবে না কেন? আমি মাকে তো প্রতিদিন রাতের বেলায় ওষুধ খাওয়াই।
বাবা বৌমা ঠিকই কইছে, বৌমা তোমার প্রত্যেক দিনই ওষুধ দিতেছে টাইমে টাইমে, কিন্তু বাবা তারপরও কিসের জন্য জানি আমার পাটা প্রচণ্ড ব্যথা করে বাবা। আর ওষুধ খাইতেছি, তারপর মনে কর আমি চোখে ভালো করে কিছু দেখি না, সব কিছু ঝাপসা দেখি।
সৈকত, তুমি কোনো চিন্তা করো না, আমি তো বলেছি যে তোমার মা মানে আমারই মা। আমি মাকে কালকেই ডক্টরের কাছে নিয়ে যাব।
মা দেখেছো কত লক্ষ্মীমন্ত একটা বউ। জানো তুমি আছো বলেই না আমি একদম নিশ্চিন্তে থাকি। আমার মাকে নিয়ে আমার খুব চিন্তা হয়, মায়ের বয়স হয়ে গেছে। তাহলে তুমি কালকে মাকে অবশ্যই অবশ্যই ডাক্তারের কাছে নিয়ে যাবে। আমি টাকা দিয়ে যাব, যত টাকা লাগে আমি দিব। প্রথমে হচ্ছে পায়ের ডাক্তার, তারপর চোখের ডাক্তার দেখাবে, ঠিক আছে? জানো আজকে যখন এসে দেখলাম তুমি মায়ের পা টিপে দিচ্ছিলে, তখন আমি হঠাৎ ভয় পেয়ে গিয়েছিলাম মায়ের কি হলো। আবার পরক্ষণে মনে হলো আমার স্ত্রী আমার মায়ের কত সেবা করছে। সবার কপালে এমন বউ জোটে না মা, সত্যি মা, সবার কপালে এমন ভালো বউ হয় না।
হ বাবা, তুই সত্যি কথাই কইছস, আমরা তো ভাগ্য গুণে এরকম বউ পাইছি।
আচ্ছা, আমি মাকে রুমে দিয়ে আসি। মা চলেন।
না, মাকে আমি রুমে গিয়ে ওষুধটা খাইয়ে শুয়ে দিচ্ছি, তুমি বরং আমার জন্য খাবার রেডি করো। চলো মা,
ঠিক আছে।
দাঁড়া বাবা।
চলো। তুলি, খুব টায়ার্ড লাগছে, এক কাপ চা করে দিবা?
চা? আমি কোনো চাটা দিতে পারবো না।
হোয়াট ইজ দিস তুলি? আমি তোমার হাজব্যান্ড। একজন হাজব্যান্ড তার ওয়াইফের কাছে বাইরে থেকে এসে এক কাপ চা চেয়েছে, জাস্ট এক কাপ চা তুমি দিতে পারবে না মানে?
এই দেখো, এত ওয়াইফ ওয়াইফ করবা না তো। বাসার সারাটা দিন সব কাজ আমি করি কেন? তোমার মা তো একটা কাজ করলেই পারে, তাই না? তুমি কি এই সামান্য চাটুকু তোমার মায়ের কাছ থেকে চেয়ে খেতে পারো না?
তুমি মাকে টানলে কেন? তুমি মাকে টানলে কেন? You know that আমার মা আমার সফট কর্নার, আর তুমি মাকে টানলে? আর মা কাজ করবে কেন? ঠিক আছে তুমি পারছো না, কাজের বুয়া করবে, কাজের বুয়া করে দিবে, কারণ তোমাদের খিদমতের জন্য কাজের বুয়া রাখা হয়েছে। আমার মাকে টানলে কেন? আমার মা কেন চা তৈরি করবে?
আজব তো, তুমি এভাবে রেগে যাচ্ছ কেন? বাসার সব কাজ তো আমি আর ওই কাজের মেয়েই করে, তোমার মা তো সামান্য চাটা দিতে পারে, তাই না?
আমি রেগে যাচ্ছি? ওভার রিয়েক্ট কে করেছিল? এক কাপ চা চেয়েছিলাম, তুমি যদি না পারতে তুমি সফটলি বলতে পারতে ওকে আমি পারছি না, আমি কাউকে দিয়ে করিয়ে দিচ্ছি। তুমি হঠাৎ আমার মাকে টান
বাবা, তুই কি লেগে বৌমার লগে রাগারাগি করতেছস? আমি চা বানাই দিতেছি তোরে। বৌমা সারাদিন সমস্ত বাড়ির কাজ করে, আমি তো অসুস্থ মানুষ, আমার খেয়াল রাখে, সব কিছু করে, তোর রান্না বাড়া, তোর কাপড় চোপড় ধোয়া, তোর অলওয়েজ সব কিছু। বৌমার সাথে রাগারাগি করিস না বাবা, আমি তোকে চা বানাই দিচ্ছি।
কেন মা? তুমি কেন চা করবে? আমি কত সুন্দরভাবে ওকে বললাম যে এক কাপ চা করে দাও। আচ্ছা ও না পারতে পারে, ওর শরীর অসুস্থ থাকতে পারে, ও তো বুয়াকে দিয়ে বানাতে পারে, বুয়া আছে কেন?
না, আমি কোনো চা দিতে পারবো না।
দেখেছো কিভাবে কথা বলছে মা, দেখেছো তুমি?
বাবা, তুই বৌমার কথা রাগ করিস না, বৌমা তো ঠিকই বলছে। ও দেখ অসুস্থ শুয়ে আছে, ও সারা দিন সমস্ত বাড়ির কাজ করে, আমার খেজমত করে, তোর খেজমত করে, রান্না বাড়া, ঘরের কাপড় চোপড় ধোয়া, অলওয়েজ সব কিছু করে। নাহলে একটু শুয়ে আছে, সমস্যা কি? তুই এ করিস না, তুই বস, আমি চা বানায় নিয়ে আসতেছি বাবা।
খালাম্মা, আপনি মিথ্যে কথা বলতেছেন কেন? সত্যিটা বলে দেন তারে।
এই মিথ্যে কথা মানে? কিসের মিথ্যে কথা, কিসের সত্যি? সত্যি মিথ্যেটা তো আমি কিছুই বুঝছি না, কি হয়েছে?
এই সত্য কথা মানে কি সত্য কথা বলবি তুই? এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? যা নিজের কাজ কর।
দেখেন ম্যাডাম, আপনি কথা বললেন না, আপনি যে হারে বজ্জাত সেটা আমি চিনি, বুঝছেন? আপনি আমার কাজগুলাও খালাম্মারে দিয়ে করান। আল্লাহ, বুড়া বয়সে কি কষ্ট দেন আপনি তারে। শোনেন, আজকে আপনি যতই ভয় দেখান না কেন, আমি আজকে সাহেবরে সবকিছু কয়ে দিব।
মানে তুই এগুলো কি বলছিস? আমি মাকে দিয়ে কাজ করাই মানে? মাকে আমি কত ভালোবাসি, মাকে দিয়ে আমি কোনো কাজই করাই না, বাসার সারাটা কাজ আমি করি। মা তুমি কিছু বলো না কেন?
হ বাবা, বৌমা সমস্ত কাজ করে। এই তুই যা তো, তোর কাজ আছে, যা।
খালাম্মা আপনি কথা বললেন না তো। এই যে ম্যাডামে যে আপনার ওষুধ খাওয়ার টাকা, তারপরে চশমা কিনে দেওয়ার টাকা, সব কিছু নিয়ে নিয়ে যে পার্লারে যায়, এই করে সেই করে, আর আমার কাজগুলো যে আপনারে দিয়ে করায়, সারাদিন আপনারে দিয়ে খাটায়, কিন্তু শেষে এসে সাহেবের কাছে সে তো ঠিকই ভালো সাজে।
দাঁড়াও, না তোমার কথা হবে না আমার তোমার কথা হবে। আমার শুরু থেকেই পুরো ব্যাপারটা খটকা লাগছিল। এই তুই যে কথা বলছিস এর কোনো প্রমাণ আছে?
মানে এই তুমি কি পাগল হয়ে গেছো? তোমার কি আমার কথা বিশ্বাস হচ্ছে না? তুমি এই কাজের মেয়ের কথা বিশ্বাস করবে? এই তুই এখান থেকে যা, এখানে দাঁড়ায় দাঁড়ায় কি দেখতেছিস? হ্যাঁ
আপা আমি জানতাম আপনি কথা ধরাইতে দিবেন না, এই জন্য আমি প্রমাণ রেখা দিছি। দেখেন আমি মোবাইলে ভিডিও করে রাখছি। সাহেব দেখেন, দেখেন আপনি।
এসব কি?
সৈকত,
তোমার এত বড় স্পর্ধা হয় কি করে আমার মাকে দিয়ে এই ধরনের ভারী ভারী কাজ করানো? কিভাবে কিভাবে পারলে তুমি এগুলো করতে?
আরে তুমি আমাকে ভুল ভাবতেছো। আমি জানতাম ও এরকম কিছু একটা করবে। আসলে ও না তোমাকে পছন্দ করে, এজন্য আমাকে এই বাড়ি থেকে তাড়ানোর জন্য এই ধরনের নাটক করেছে। এই ভিডিওটা মিথ্যা।
আর কত মিথ্যে কথা বলবে, আর কত মিথ্যে কথা বলবে বলো তো? একটা মানুষ যখন মিথ্যে কথা বলে না, তার পুরো চেহারায়, তার পুরো বডিতে সেটা প্রকাশ পায়। তোমার কথা তো সব জড়িয়ে যাচ্ছে। আর শুরু থেকেই তোমাকে আমার সন্দেহ হয়েছিল। আর মাকে কি বলবো? মা, তুমি কেন আমাকে শুরু থেকে বলনি? তুমি বলনি বিধায় ও এতটা বার বেড়েছে, ও এই ধরনের অন্যায় বারবার করেছে। মা, তোমার আগেই বলা উচিত ছিল।
না বাবা, আমি কিভাবে বলি বল, তুই তো আমার একমাত্র সন্তান। পৃথিবীতে কোনো মা বাবাই চায় না তার সন্তানরা হারাইতে। আমি তো তোর হারাইতে চাই নাই বাবা, তাই আমি তোর কিছু বলি নাই। বৌমা বলছে আমি যদি তোর কাছে কিছু বলি তাহলে ও তোর খাবারের সাথে বিষ মিলাই দিব, এই জন্য আমি সব কিছু তোর কাছ থেকে গোপন করছি বাবা, কিচ্ছু বলিনি, কিচ্ছু বলিনি আমি।
ছি ছি ছি, একটা মাকে তার সন্তানের জন্য ভয় দেখিয়েছো। তুমি জানো আমার মায়ের একমাত্র সন্তান আমি। আমার মা আমাকে কত ভালোবাসে। আমার বাবা মারা গেছে আমাকে ছোট রেখে। আমি আমি আমার মায়ের কাছে বড় হয়েছি, আর তুমি আমার মাকে আমার মৃত্যুর ভয় দেখিয়েছো। এটা তুমি ঠিক করোনি। আমি তো তোমাকে ভালোবেসে বাড়িতে এনেছিলাম, তাই না? তোমার প্রতি আমার ভালোবাসা আজকে আর নেই। তুমি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। আমি তোমার গায়ে হাত তুলতে চাচ্ছি না, তুমি বেরিয়ে যাও।
বাবা, ও পোলাপান মানুষ, ভুল করছে, তুই ওরে ক্ষমা করে দে বাবা, ওরে তুই বের করে দিস না, বের করে দিস না বাবা।
না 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 সৈকত, তুমি প্লিজ আমাকে ডিভোর্স দিও না। আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
তুমি এই মায়ের সাথে বাজে আচরণ করেছিলে না? এই মাকে দিয়ে এত কাজ করিয়েছিলে না? আচ্ছা, তোমার মায়ের সাথে, তোমার নিজের মায়ের সাথে কেউ যদি এই ধরনের অন্যায় করতো তখন তুমি কি করতে বলো তো? এক্সপ্লেইন মি। পারতে নিজেকে কন্ট্রোল করতে? অথচ এই মা তোমার জন্য সুপারিশ করছে যাতে করে তুমি এই বাড়িতে থেকে যাও। দেখেছো, ক্ষমা যদি চাইতে হয় না, এই মায়ের কাছে চাও, আমার কাছে নয়।
মা, আপনি আমাকে মাফ করে দিন, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আমি কথা দিচ্ছি, আমি আজকের পর থেকে আর কোনোদিনও আপনার সাথে অত্যাচার করব না।
বৌমা, ও যেমন আমার সন্তান, তুমিও তো আমার সন্তান। মা বাবা কখনো সন্তানের উপর রাগ রাখে না। আমি তোমার প্রতি কোনো রাগ নাই বৌমা, কিন্তু বৌমা তোমাকে একটা কথা বলি, কখন আর এরকম কাজ করো না। শুধু তুমি কেন, পৃথিবীতে কোনো ছেলের বউরাই যেন তাদের শাশুড়ির সাথে এরকম কাজ না করে।
শুধুমাত্র মায়ের কথায় তোমাকে এই বাড়িতে রেখে দিয়েছি। এরপর থেকে যদি এই ভুলটা তুমি করো না, তোমার জায়গা তোমার বাপের বাড়ি হবে, আর তোমার ডিভোর্স লেটারটা তোমার বাবার বাড়িতে পৌঁছে দেবো, বুঝলে? যাও, বেরো। এই তুই যা, দেখো কি করছে।
বাবা, তুই বৌমার আর কিছু বলিস না বাবা, ও পোলাপান মানুষ ভুল করছে, কিছু বলিস না আর।
এতে যদি ওর শিক্ষা হয় মা, তাহলেই ভালো।